ফিরে এলাম বিরতির পর। এবার পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ উঠল এবং অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে আগরতলা পূর্ব মহিলা থানা এবং সেই খবরটাই জানা যাচ্ছে যে প্রতাপগড় এলাকার প্রসিধা বণিক নামে এক যুবতী বেশ কিছুদিন ধরে নিখোঁজ রয়েছেন এবং সেই বিষয়ে তার মা বাবা পূর্ব আগরতলা থানায় বেশ কিছুদিন ধরে মিসিং ডায়েরি লেখাতে আসছেন এবং মিসিং ডায়েরি লেখাতে এসে তাদের সাথে পূর্ব মহিলা থানার পুলিশ তালবাহানা চালিয়ে যাচ্ছেন, মিসিং ডায়েরি নিচ্ছেন না এমন অভিযোগ, যার ফলে তাদের বাধ্য হয়ে মেয়েটির মা বাবা হিন্দু জাগরণ মঞ্চের সাহায্য নেন এবং থানায় আসেন। এমনকি পূর্ব মহিলা থানার এক অফিসার হিন্দু জাগরণ মঞ্চের সাথেও দুর্ব্যবহার করেছেন বলেই অভিযোগ। এবং এই ঘটনার খবর পাওয়ার পর একেবারে ছুটে আসেন ঘটনাস্থলে এসডিপিও সহ অ্যাডিশনাল এসপি এবং ডিপিও সহ। বিষয়টি গুরুত্ব সহ দেখা হবে বলে জানিয়েছেন তারা, সকলেই জানিয়েছেন। ঠিক কি কি অভিযোগ রয়েছে থানার বিরুদ্ধে শুনবো।
কি কারণে বলে গেছে ওষুধ আনবে, বটতলায় ওর দাবা ইন্ডিয়া আছে, ওইখানে ওষুধ কিনতে যাবে, সন্ধ্যার সময় বেরিয়েছে, তো অটোমেটিক্যালি ওষুধ নিয়ে আইতে 1 ঘন্টা লাগতে পারে। এরপর না আসাতেই আমরা যোগাযোগ করতে লাগলাম, কোথাও গেছে কিনা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাড়িতে যোগাযোগ করতে করতে এরপরে 2 দিনও মোটামুটি সমস্ত জায়গায় খোঁজখবর নিয়ে যখন দেখলাম যে খোঁজ পাইতেছি না, তখন 6 তারিখে এখানে এসে আমি কিডন্যাপিং কেস দিছি। পরে তখন করলো যে আপনার মেয়ে কিডন্যাপিং না, ভালো আছে, এই কাগজ আমি রাখবো না, হ্যাঁ কয়ে আমার প্রায় ঘাড় ধাক্কা দিয়ে বাইক করিয়া দিছে
কে ব্যাগ করছে?
এইখানের পুলিশ।
আচ্ছা,
তারপরে আমি গেলাম রানাবাবুর কাছে, পূর্ব থানার ওসি, ওনারে গিয়া পাইছি পরে করলাম যে এই ঘটনা। তখন করলো যে আপনি সোজা যান গিয়া এসপি অফিসে, এখানে গিয়ে আপনার জমা দেন। এরপর ওইটা জমা দিছি 6 তারিখ, আজকে 29 তারিখ, 26 দিনের মধ্যে পুলিশ তরফ থেকে কিচ্ছু পাইতেছি না।
এই যে একটা অভিযোগ করলেন আপনি মহিলা থানাতে এসেছিলেন, সেই জায়গার মধ্যে আপনি একজন বৃদ্ধ মানুষ, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো,
না, গাড়ে গিয়ে ধরছিনি, কথার মানে আমার গায়ে ধইরা কথা কইছে না, তাদের কথার কারণেই আমি বাইরে।
কি বললো তারা?
তাহলে যে আপনার এই রাখা যাবে না, আপনি যান বাড়ি যান। ওই তখন আমি ওই এসপি অফিসে ফায়ার ব্রিগেডে গিয়ে ওই চিঠিটা জমা দিয়েছি।
চিঠির কোনো উত্তর পেয়েছেন আপনি?
না
এখন অব্দি পাননি। বর্তমানে মেয়ে কি অবস্থানে আছে বা কোথায় আছে জানেন কিছু?
না
মেয়ে কি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিল?
না,
কি মনে হয় আপনার মেয়ে মানে কোথায় যেতে পারে বা কি অবস্থা থাকতে পারে?
কি এখন তো আমি যেটা জানি না।
একেবারে শুনলেন ঠিকই অভিযোগ জানাচ্ছেন বৃদ্ধ, তার মেয়ে নিখোঁজ হয়েছেন, বেশ কিছুদিন হয়েছে তার মেয়ে নিখোঁজ হয়েছেন এবং এই বিষয়ে তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন। প্রথমে পুলিশ তার অভিযোগ নিতে চাননি, পরবর্তীকালে তিনি এসপি অফিসে সেই চিঠি জমা করেছেন এবং সেই অভিযোগ জমা করার পরে এখন দীর্ঘ সময় পেরোলেও এখনো পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি, বৃদ্ধ তেমনটাই জানাচ্ছেন। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।